নমস্কার বন্ধু, আজকে আমার যে বিষয়ে বলছি, যে বিষয়ে আপনাদের সঙ্গে বলার জন্যে আপনাদের সামনে এসেছি, সেটি হচ্ছে একবারে না পারিলে দেখো শতবার। কেন বলছি শুনুন কথাটা। আমি প্রতিটি ভিডিওর পেছনে একটা করে উদাহরণ হিসেবে কোনো একটা ঘটনার উত্থাপন করি। আজকেও সেই রকমই একটা ঘটনা আপনাদের সামনে উত্থাপন করছি। আবার বলছি, একবার না পারিলে দেখো শতবার। প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার ফেল, বিশ্ববিদ্যালয়ের ভর্তির পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্যে পরীক্ষা দিয়ে 30 বার ব্যর্থ হয়েছিলেন। চীনে তখন কেএফসি আসে, চীনে যখন কেএফসি আসে তখন 24 জন চাকরির জন্য আবেদন করে, এর মধ্যে 23 জনের চাকরি হয়, শুধুমাত্র ওই ব্যক্তিটি বাদ চলে যান। এমনও দেখা গেছে চাকরির জন্যে 5 জন আবেদন করেছে, তার মধ্যে চাকরি 4 জনের হয়েছে, কিন্তু তিনি বাদ চলে গেছেন। প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যান, প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যান। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য 10 বার আবেদন, 10 বারই তিনি প্রত্যাখ্যাত হয়েছিলেন। কে জানেন? এতক্ষণ আমি যার কথা বলছিলাম তিনি হলেন পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা.কমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জ্যাক মা। তার জন্ম চীনের জিজিয়াং প্রদেশে। ফোর্বস ম্যাগাজিনের হিসাবে জ্যাক মা পৃথিবীর 33তম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ 21.6 বিলিয়ন ডলার। জ্যাকমার জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও এই যে প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে তিনি কিন্তু বিন্দুমাত্র পিছপা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। সেই জ্যাকমা চাকরির জন্য 30 বার প্রত্যাখ্যাত হয়েছিলেন, সেই জ্যাকমার প্রতিষ্ঠাতা আলিবাবা.কম চীনে নতুন করে 14 মিলিয়ন চাকরি তৈরি করেছে। জ্যাকমা যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন তখন সবাই তাকে পাগল বলতো। টাইম ম্যাগাজিনে জ্যাকমাকে পাগল জ্যাক বলে অভিহিত করা হয়েছিল, কিন্তু জ্যাকমা তাতে আশাহত হননি। তিনি চলেছেন তার আপন গতিতেই, তার সেই গতিই তাকে পৌঁছে দিয়েছে সফলতার দ্বারপ্রান্তে। তিনি বলেন, যুবক বয়সের সামনে, অর্থাৎ যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়, আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও কিন্তু হতে পারে পৃথিবীবাসীর কাছে অননুকরণীয় এক একটা ব্যক্তিত্ব। ইচ্ছা করলেই নিজেকে উদাহরণের প্রতীক হিসাবে গড়ে তুলতে পারে সে। জ্যাকমার জীবনের একটা বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, আমার মনে হয় পাগল হওয়াই ভালো ছিল। আমাকে সবাই পাগল জ্যাকমা বলতো, আমার মনে হয় আমার পাগল হওয়াই ভালো। কিন্তু আমরা পাগল, কিন্তু নির্বোধ নই। এই যে বিখ্যাত ব্যক্তিটির উদাহরণ আপনার সামনে তুলে ধরলাম, কেন ধরলাম? ওই যে প্রথমেই বলেছিলাম, একবার না পারিলে দেখো শতবার। ভালো থাকবেন।